থেকে এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, আজকে আমি আমাদের অতিবাচ এলেঙ্গা হাটে বুধবার হাট প্রতি সপ্তাহে বসে, এখানে আমি কিছু সদাই বাজাই করার জন্য আসছিলাম। এমনকি বেশি জরুরি ছিল আমার এই আনন্দ ভাইয়ের দোকানের মানে খাঁটি দুধের চা, সেই চা খাওয়ার জন্য আমি
তো কিনতে হইছে,
আমার ছোট মেয়ে, এই যে দেখতে পাচ্ছেন, দেখেন, তার আগে একটু আমি দেখাই, কথা বলার আগে আমি দেখাই দেন যে পুরো মানে বুধবার হাটে এই রোডটা অনেক জমজমাট থাকে, তাই একটু কথাটা বাঁচায় কথা বলছিলাম, বলতে পারি নাই, গাড়িতে আমার ধাক্কা দিতে লইছিল।
কিনতে হয়েছিল।
তাই দেখেন পুরা জামজটের অবস্থা, একদম জাম হয়ে যায়।
আর কি
যাই হোক, এখন আমি যেই দুধের চা খাওয়ার জন্য আমি আসছিলাম সেখানে যাইতাছি। দেখেন এই সেই আনন্দ ভাইয়ের দোকানে যাওয়ার প্রবেশ করার পথে যে গেট, এই গেটের ভিতর দিয়ে আমরা ঢুকবো। ঢোকার জন্য দেখেন এই যে এখন আনন্দ ভাই যে নাম করা এলেঙ্গা মন্দিরের সামনে দোকানটি, এই যে দেখেন যে আপনাদের যে দোকানটি দেখা যাচ্ছে, আশেপাশে যে হাটের দিন তো এখানে মনে করেন যে একটু ভিড় থাকে, এমনকি প্রতি সপ্তাহে আপনারা এইরকম জমজমাট দেখতে পারেন, অথবা এমনিও হাটের দিন সারাও মনে করেন যে এই চার দোকানটায় প্রচুর ভিড়, লাইন ধরে চা খায়।
তোমার কাছে ধরো,
আমি আপনাদের দেখাচ্ছি যে ভিডিওটি দেখেন।
কি মজা খাইবা?
আরও কথা বলতে পারি যে এখান থেকে যে হাটের যে কোদাল দেখতে পাচ্ছেন, কাঁচি, কম টাকার ভিতরে এই হাট থেকে বেচা কিনা হয়।
হুম,
যাই হোক, এখন আমি সেই আনন্দ ভাইয়ের দোকানেই সামনেই আছিলাম।
কোনটা
এখন আমি যাব এখানে চা খাবো।
বড় আইসক্রিম নাই
কথা হলো যে আমার সাথে দেখেন ওই যে আমার হাফসা আছে, সেই হাফসায় বায়না করতেছে আইসক্রিম খাইব। আর এই যে দেখেন এখানে যে চেয়ার বসানো আছে অনেক, এখানে ভিড় হয়ে যায়। আগে আমার মেয়েটাকে একটু বায়না করতেছে আইসক্রিম খাইব,
না, যাও যাও, দেখা দাও, দেখা দাও,
তাহলে ওকে দেখি কি করা যায়।
তুমি দেখা দাও, দাঁড়াও দাঁড়াও।
যাও সামনে যাও, একটু দেখো কোনটা খাইবা,
হ্যাঁ
নাও কোনটা।
সামনে যাইতাছে, যাওয়ার পর আমারই দেখাই দিতে হইব আর কি, কোলে করে নিয়ে আমি আর কি দেখামো।
কোনটা নিবা তুমি?
এই যে কোলে করে নিয়ে দেখাইতে আসি কোনটা খাইবো চিন্তা ভাবনা করে। এই যে জিশান দেখেন কোন আইসক্রিমটা পছন্দ করছে।
যা ভিতর যা, ভিতর যা, ভিতর যা, ভিতর যাও, ভিতর যা, ভিতর যাও, চা খামু বাবা, চা খামু।
চলো ভিতরে চলো, চলো চলো ভিতরে ভিতরে।
ভাই আমার কাছে দুধ চা দিয়েন।
এই যে বাবা বসি গা, চলো। এখন ভাই এক কাপ চা দিয়েন, দুধ চা, এক কাপ চা দিয়েন। হ্যাঁ হ্যাঁ, না না মালাই চা হবে না, দুধ চা দিয়েন।
এনে বাবসা, এখানে বসো,
সবাই ভালো থাকবেন। এবং কি এই ঐতিহাসিক এলেঙ্গা হাট, জমজমার হাট, সবাই ভালো থাকেন।
এখানে বসো।